অর্থ উপার্জনের একাধিক মাধ্যম থাকাটা একজন ব্যক্তির জন্য অসম্ভব কিছু না। অভিনেত্রী নাইলা নাঈমেরও একটি মাধ্যম আছে। তিনি তার নিজ ফেসবুক ভেরিফাইড পেজে বিভিন্ন নিউজ পোর্টালের কন্টেন্ট শেয়ার করেন, অযথা করেন না, এর বিনিময়ে তিনি টাকা পান। নাইলা নাঈমের এভাবে অর্থ উপার্জনের গুঞ্জন এতদিন ভাসা ভাসা ছিল বাতাসে। গুঞ্জনের সত্য মিথ্যা নির্ণয়ে সাংবাদিকরা যোগাযোগ করে তার সঙ্গে। নাইলা নাঈম বেশ সাবলীল কণ্ঠেই স্বীকার করে নেন বিষয়টি। তিনি বলেন, হ্যাঁ, বিজ্ঞাপন হিসাবে ওগুলো আমি শেয়ার করে দিই। বিজ্ঞাপন হিসাবে শেয়ার দিয়ে আপনি কি কোনো টাকা নেন? সাংবাদিকদের সোজা সাপটা প্রশ্নের উত্তরে নাইলা নাঈমও সহজ উত্তর প্রদান করেন। তিনি বলেন, যেহেতু বিজ্ঞাপন হিসেবে যাচ্ছে সেহেতু টাকা তো নেবই। নাইলা নাঈম পেশায় একজন দন্ত চিকিৎসক হলেও মডেল ও অভিনেত্রী হিসাবে তাকে চেনেন মানুষ। দুই হাজার নয় সালে গ্রামীণফোনের একটি বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে কাজ করেন তিনি। পাশাপাশি একাধিক ব্র্যান্ডের টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেছেন। এছাড়া তিনি দেশি বিদেশি বিভিন্ন পোশাক পণ্যের মডেল হয়েছেন। তিনি টেলিভিশন নাটকে অভিনয় করেন। এরপর তন্ময় তানসেন পরিচালিত রান আউট চলচ্চিত্রে একটি আইটেম গানে অংশ নেন তিনি। পরবর্তীতে তিনি কাজী হায়াত পরিচালিত মারুফ টাকা ধরে না এই চলচ্চিত্রে অভিনয় করেন। এছাড়াও তিনি ফুড পান্ডা প্রচারণায় অংশ নেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।